তোদের কোনো কাজ কাম নাই, সারাদিন শুধু খেলা। যা পাশের বাড়ির বৌদির মুরগি ধরে নিয়ে আয়, আজ চিকেন রান্না হবে।
কে কোথায় আছে? বল্টুর কুকুর আমাদের মুরগি নিয়ে পালিয়ে গেল রে। এই কুকুরের বাচ্চা দাঁড়া। এই বল্টু, তোর কুকুরকে সামলা, তোর কুকুর আজকে আবার আমার মুরগি খাচ্ছে।
বৌদি, তোমার দেবরকে কি কিছু মুরগি এমনিতেই খাওয়াতে পারো না? ডাক্তার দেখুন, আমার পেটে সবসময় গ্যাস কেন হয়? এটা কি আমার স্ত্রীর টেনশন নাকি কিস্তির টেনশন? তোমার পেটের মধ্যে বউ বউ করছে। তুই আমার জমির আইল কাটছিস কেন? বন্ধ কর।
এই বল্টুর ছেলে, আমি নিয়ে আয়, ম্যাপে দেখা।
তোর জমি কোথায়? বন্ধুরা, আমাদের কৃষি জীবনের ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। কড়াইতে আরেকটু তেল দাও, ফুচকাটা আরো বড় হবে। এটা ফুচকা না, হাতির ডিম বানাইতেছো। কি ফুচকা ভাজলাম, হাতুড়ি দিয়েও ভাঙে না। আমাদের একটা বড় হাতুড়ি দরকার, তাহলে এটা ভেঙে যাবে। তোমারে কতদিন বলছি আটা কাড়ায় রুটি তৈরি করতে, এই বয়সে কি শক্ত রুটি খাওয়া যায়? এই শক্ত রুটি মন চাইলে খাও, মন না চাইলে না খাও। আরেকটু উপরে উঠলে কেলটুর বাড়ির ওয়াইফাই নেটওয়ার্ক আরো ভালো পেত। এই কেলটু, ওয়াইফাইটা একটু উঁচুতে তুলবি নাকি?
আমার ওয়াইফাই আমি যেখানে খুশি রাখবো, তোর তাতে কি?
এই মাটি পরীক্ষা করতে হবে, এই মাটিতে সোনার খনি আছে, তাই ফসল ভালো হয় না। ম্যাডাম বলেন কি, আপনি মাটি চেখে দেখে বলে দিলেন? কি আবাদ ম্যাডাম, কি আবাদ। এই যে সকাল হয়ে গেছে, তুমি কি উঠবে না? তোর জালেই রাতভর ঘুমাই নাই, সারা রাত কম্বলের তলায় খেলছিলে। এই অফিসার, ছয় মাস হয়ে গেছে আমি আমার জমির মাটি পরীক্ষা করতে দিয়েছি, এখনো কোনো খবর নেই কেন? ফসলের দাম যেমন বাড়ছে, আমার বউয়ের লিপস্টিকের দামও উঠবে না। বাজারে সব কিছুর দাম বেশি, শুধু মূলার দাম কম।
এই বাবু, টাকা দে, আজ কমে হবে না।
তোদের জ্বালায় কোথাও সুখ নেই, তুমি কাজ করে খেতে পারো না, মানুষের কাছে হাত পাতো। দেখ জলের রকেটটা কত বড়। ওটা জলের রকেট নয়, ওটা কুমির। তাড়াতাড়ি কুমিরের ছবি তোল। ও নানি, আমরা পানির রকেটের ছবি তুলেছি। কতবার বলতে হবে এটা পানির রকেট না, এটা কুমির। তোরা দুধ দিবি না, শুধু আম্বা আম্বা করবি। তোদের খড় খায়াতে আমি শেষ। এই ছাগলের বিনিময়ে আমাকে একটা আইফোন দিন, না হলে আমার বউ আমাকে ঘরে ঢুকতে দেবে না।
এই নিন আইফোন ফোরটি প্রো ম্যাক্স।
কেলটু তার বউকে একটা মুরগি বেচে আইফোন কিনে দিয়েছে। এই নে, আমি একটা ছাগল বেচে আইফোন কিনেছি।
আমার তবলার তালে নাচে ধান ক্ষেত, গরু হাসে, হাঁস দেয় প্যাক প্যাক করে ডি ডিম।
তোমার গান থামাও।
বিয়ের পর থেকে আমাকে একটা ভালো শাড়ি কিনে দেয়নি, তাই আমি এই টিনের ছাদ বিক্রি করে একটা শাড়ি কিনবো, এটাই ফাইনাল।
ও বউ, বাথরুমের টিন কে খুলছে?
আমি বাথরুমের টিন খুলেছি আর সেই টাকা দিয়ে একটা নতুন শাড়ি কিনেছি। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।